সিলিং থেকে ঝুলছে একটা শরীর, একটা লাশ, চিকিৎসকের লাশ। যে চিকিৎসক ভুল দেশে, ভুল রাজ্যে, ভুল সময়ে জন্মেছিলেন, যে চিকিৎসক চিকিৎসার থেকেও বেশি আগ্রহী ছিলেন বিজ্ঞান গবেষণায়, যে চিকিৎসক বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও নতুন পদ্ধতিতে জন্ম দিলেন দেশের প্রথম ও বিশ্বের দ্বিতীয় টেস্ট টিউব বেবির। অথচ আমরা বাঙালিরা কাঁকড়ার মতো তাকে উপরে উঠতে তো দিলামই না, বরং প্রতি পদে এমন অবস্থা করলাম যে তাকে বেছে নিতে হলো চরম পথ। সরকার ও সহকর্মীদের থেকে প্রবল বঞ্চনা ও মানসিক হেনস্থার ফলশ্রুতি দেশের গর্ব, বিশ্বের গর্ব ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের লাশ হয়ে সিলিং থেকে ঝোলা। আর তারপর সেই ঘটনা নিয়ে তৈরি হলো সিনেমা Ek Doctor ki Maut. মৃত্যুর বহু পরে পেলেন আবিষ্কারের স্বীকৃতি, কিন্তু তখন এতটাই দেরি হয়ে গেছে যে আমাদের অনুশোচনা ছাড়া আর কিছু বাকি ছিল না। আসুন এই ভিডিওতে জেনে নিই সেই ক্ষণজন্মা বিজ্ঞানী ও ডাক্তারের জীবন কাহিনী। নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন। ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় একজন ভারতীয় বাঙালি চিকিৎসা বিজ্ঞানী, যিনি পৃথিবীর দ্বিতীয় এবং ভারতের প্রথম টেস্ট টিউব বেবি কানুপ্রিয়া আগরওয়াল ওরফে দুর্গার জন্মদানের কৃতিত্বের অধিকারী। তাঁর এই যুগান্তকারী আবিষ্কার সত্ত্বেও তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের অবহেলায় তাঁর এই অসামান্য কৃতিত্বের খবর আন্তর্জাতিক মহলে পৌঁছতে পারেনি। দুর্ভাগ্যবশত নানা দিক থেকে প্রতিবন্ধকতায়, অসম্মানে, অন্তর্ঘাতে যোগ্য স্বীকৃতি না পেয়ে তিনি আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছিলেন। বাঙালির বিজ্ঞান চর্চার ক্ষেত্রে ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় এক ট্র্যাজিক ইতিহাসের স্রষ্টা। উনিশশো একত্রিশ সালের ষোলো জানুয়ারি হাজারিবাগে ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের জন্ম হয়। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উনপঞ্চাশ সালে ফিজিওলজি নিয়ে বিএসসি পাশ করেন। এরপর উনিশশো পঞ্চান্ন সালে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে তিনি গাইনোকোলজি বিষয়ে প্রথম হয়ে এমবিবিএস পাশ করেন এবং হেমাঙ্গিনী বৃত্তি লাভ করেন।
এরপর রাজাবাজার সায়েন্স কলেজ থেকে তিনি উনিশশো আটান্ন সালে প্রজননিক শারীরবিদ্যায় পিএইচডি ডিগ্রি লাভ করেন। পরে উনিশশো সাতষট্টি সালে তিনি জন লোরেনের সঙ্গে হরমোন সংক্রান্ত বিষয়ে গবেষণা করেন এবং ইউনিভার্সিটি অফ এডিনবরা থেকে দ্বিতীয়বার রিপ্রোডাক্টিভ এন্ডোক্রিনোলজিতে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। বিদেশে এরপর আরও গবেষণা চালিয়ে যাওয়ার এবং একই সাথে চাকরি করার সুযোগ পেলেও সেই সব সুবর্ণ সুযোগ ছেড়ে তিনি কলকাতায় চলে আসেন। সুভাষ মুখোপাধ্যায়ের কর্মজীবন শুরু হয় কলকাতার নীলরতন সরকার মেডিকেল কলেজে ফিজিওলজির অধ্যাপক হিসাবে। তিনি এখানে উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত অধ্যাপনা করেন। চিকিৎসা করার থেকে তিনি গবেষণা করতেই বেশি স্বচ্ছন্দ বোধ করতেন এবং অনেক প্রতিকূলতার মধ্যেও তিনি তার গবেষণার কাজ চালিয়ে যান। তাঁর গবেষণার বিষয় ছিল ইনভিট্রো ফার্টিলাইজেশন, যা সেই সময় ভারতবর্ষের এক যুগান্তকারী আবিষ্কার। উনিশশো আটাত্তর সালে দিল্লিতে অনুষ্ঠিত International Congress on Hormonal Steroids এ এবং উনিশশো উনআশি সালে হায়দ্রাবাদে ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস এ তিনি তাঁর এই আবিষ্কার সম্পর্কে আলোকপাত করেন। তাছাড়া উনিশশো উনআশি সালেই ইন্ডিয়ান জার্নাল অফ ক্রায়োজেনিক্স এ একটি গবেষণাপত্র প্রকাশ করেন এই বিষয়ে। পরবর্তীকালে ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের সঙ্গে নমিতা মুখোপাধ্যায়ের বিবাহ হয়। একটি সূত্র থেকে জানা যায় যে সুভাষ মুখোপাধ্যায়ের কাজের ব্যাঘাত হতে পারে বলে তারা কখনো সন্তান ধারণের কথা ভাবেননি। ইনভিট্রো ফার্টিলাইজেশন পদ্ধতিতে টেস্ট টিউব বেবির জন্মদান নিঃসন্তান দম্পতিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এটি হলো এমন এক জটিল প্রক্রিয়া যার সাহায্যে মাতৃজরায়ুর বাইরে ডিম্বাশয়টি শুক্রাণু দ্বারা নিষিক্ত হয় এবং তারপরে সেই নিষিক্ত ডিম্বাণুটি জরায়ুতে রোপণ করা হয়। বর্তমান সময়ে উন্নত প্রথম বিশ্বের দেশগুলির পাশাপাশি উন্নয়নশীল দেশেও নিঃসন্তান দম্পতিরা টেস্ট টিউব পদ্ধতির মাধ্যমে সন্তান ধারণ করতে সক্ষম হন। উনিশশো আটাত্তর সালে লন্ডনে রবার্ট এডওয়ার্ডসের গবেষণার ফলে জন্ম হয় বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি লুইস ব্রাউনের। এর মাত্র সাতষট্টি দিন পর তিসরা অক্টোবর ভারতে ডক্টর সুভাষ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে জন্ম হয় টেস্ট টিউব বেবি দুর্গার। কানুপ্রিয়া আগরওয়াল বা দুর্গা বিশ্বের দ্বিতীয় এবং ভারতের প্রথম টেস্ট টিউব বেবি।
এই দীর্ঘ গবেষণার কাজে ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়কে সাহায্য করেছিলেন ক্রায়োবায়োলজিস্ট ডাক্তার সুনীত মুখোপাধ্যায় এবং গাইনোকোলজিস্ট ডক্টর সরোজকান্তি ভট্টাচার্য। সুভাষ মুখোপাধ্যায়কে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে তার কাজে সাফল্য পেতে হয়েছে। অর্থের সমস্যা থেকে শুরু করে অপর্যাপ্ত পরিকাঠামোর সমস্যা, সহকর্মীদের অসহযোগিতা এবং ঈর্ষা সবই তাকে সহ্য করতে হয়েছে। দুর্গার জন্মের সময় তিনি দুর্গার মা বেলা আগরওয়ালের শরীরে যৌন হরমোন প্রয়োগ করেন। তারপর একাধিক ডিম্বাণু সংগ্রহ করে তৈরি করেন ভ্রূণকোষ এবং সেগুলিকে স্থাপন করেন মায়ের গর্ভে। এর আগে তিনি পাঁচটি ভ্রূণ তরল নাইট্রোজেনে তিপ্পান্ন দিন হিমায়িত রাখেন। প্রসঙ্গত উল্লেখ্য, রবার্ট এডওয়ার্ডসের উদ্ভাবিত পদ্ধতি থেকে ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় আবিষ্কৃত পদ্ধতি আলাদা এবং অনেকের মতে পদ্ধতিটি তুলনামূলকভাবে সহজ। এছাড়াও যৌন হরমোন প্রয়োগের মাধ্যমে স্ত্রীদেহে ডিম্বাণুর সংখ্যা বৃদ্ধি বিশ্বের মধ্যে তিনিই প্রথম সফলভাবে করেন। গবেষণায় এত বড় সাফল্য পাওয়ার পরেও তিনি তার প্রাপ্য সম্মানটুকু পাননি। তার গবেষণার সত্যতা যাচাই করার জন্য পশ্চিমবঙ্গ সরকার একটি তদন্ত কমিটি তৈরি করে। সব দিক খতিয়ে দেখে সেই কমিটি রায় দেয় ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের গবেষণার কোনো বাস্তব ভিত্তি বা সত্যতা কিছুই নেই। অনেকে মনে করেন এর পিছনে তখনকার প্রভাবশালী অনেক চিকিৎসকের হাত ছিল, যাঁরা তার সাফল্যের প্রতি ঈর্ষাকাতর হয়ে তার ক্ষতি করতে চেয়েছিলেন। এরপর তাকে জোর করে চক্ষু বিভাগে বদলি করে দেয়া হয়। দিনের পর দিন তার উপর নানা দিক থেকে চাপ সৃষ্টি করা হয়। উনিশশো উনআশি সালে জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয়ের প্রাইমেট রিসার্চ সেন্টার থেকে তাকে আমন্ত্রণ জানানো হয় সেখানে গিয়ে তার গবেষণা সম্পর্কে আলোচনা করার জন্য। কিন্তু ভারত সরকার তাকে জাপান যাওয়ার অনুমতি দেয়নি। এরপরে তিনি একবার হৃদরোগেও আক্রান্ত হন, কিন্তু সেই সময় কিছুদিনের ছুটির জন্য দরখাস্ত করেও তিনি সেই ছুটি পাননি। একটা সময় তাকে সংবাদ মাধ্যমের সঙ্গে যোগাযোগ করতে অনুমতি পর্যন্ত দেয়া হয়নি। ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় তাঁর জীবদ্দশায় তাঁর কাজের স্বীকৃতি তো পাননি, বরং সরকার এবং সহকর্মীদের থেকে নিয়মিত মানসিকভাবে নির্যাতিত হতে থাকেন। অবশেষে মানসিক নির্যাতন থেকে মুক্তি পেতে উনিশশো একাশি সালের উনিশ জুন মাত্র পঞ্চাশ বছর বয়সে ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় আত্মহত্যার পথ বেছে নেন।
তাঁর মৃত্যুর পরে ভারতের দ্বিতীয় টেস্ট টিউব বেবি হার্সের জন্মদাতা ডাক্তার টি সি আনন্দ কুমার সুভাষ মুখোপাধ্যায়ের কাজকে স্বীকৃতি দিলে সাধারণ মানুষ তাঁর কাজ সম্পর্কে ওয়াকিবহাল হতে শুরু করে। উনিশশো সাতানব্বই সালে ডাক্তার কুমার সুভাষ মুখোপাধ্যায়ের গবেষণার নোটস খুঁজে পান সুভাষ মুখোপাধ্যায়ের স্ত্রীর সহায়তায় এবং তা জনসমক্ষে প্রকাশ করেন। পরে সুভাষ মুখোপাধ্যায়ের স্মরণে রিপ্রোডাক্টিভ বায়োলজি নিয়ে গবেষণা করার জন্য তিনি একটি প্রতিষ্ঠান তৈরি করেন। হাজারিবাগের সদর হাসপাতালে তাঁর স্মৃতিরক্ষার্থে তাঁরই একটি বিশালাকায় মূর্তি স্থাপিত হয়েছে। ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়কে নিয়ে সাহিত্যিক রমাপদ চৌধুরী অভিমন্যু নামে একটি উপন্যাস লেখেন। এই উপন্যাস অবলম্বনেই উনিশশো নব্বই সালে প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক তপন সিংহ এক ডাক্তার কি মৌত নামে একটি হিন্দি চলচ্চিত্র তৈরি করেন, যা জাতীয় পুরস্কার লাভ করে। শাবানা আজমি এবং পঙ্কজ কাপুর সেই ছবিতে অভিনয় করেন। এখন ভারতে প্রায় চারশোরও বেশি ইনভিট্রো ফার্টিলাইজেশন ক্লিনিক রয়েছে এবং এই পদ্ধতিতে হাজার হাজার শিশু জন্ম নিচ্ছে। দু হাজার দশ সালে রবার্ট এডওয়ার্ডস তার আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান, কিন্তু ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের কৃতিত্ব অন্ধকারেই থেকে যায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ লাইক করুন।